বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলেনি আজ দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যুদ্ধ যুদ্ধ বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা এখন শোষণ করে যারা তারা তোমাদের খুঁজছে না জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি হে প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পায়নি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সমটাস করে ফুলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায়ে বসে অবিরাম কোষে জনতার পেটে লাথি